এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ থাকবে। আর এগুলা কিন্তু লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির কারণে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পাবেন। আর হচ্ছে গিয়ে ক্যামেরাটা থাকবে রোটেট সিস্টেম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ই ডাবল এইট একদম ম্যাক্স মডেল, আগে ছিল ই ডাবল এইট প্রো, এখন একদম ম্যাক্স হয়ে চলে আসছে। ব্রাসলেস মোটরটা হচ্ছে গিয়ে পাওয়ারফুল একটা মোটর, যেটা হচ্ছে গিয়ে আপনার যত বাতাসে থাকুক এক জায়গায় স্টেবল থাকবে, যত বাতাসে থাকুক নড়াচড়া করবে না, কারণ ড্রোনটা এক জায়গায় স্থির থাকবে, ড্রোনের ভিডিওটা একদম একদম স্মুথ একটা ভিডিও আসবে, ঠিক আছে।
মানে যত বাতাসই হোক।
রিমোটগুলো থাকবে, প্রত্যেকটা ড্রোনের রিমোটগুলো কিন্তু আপনার খুব সুন্দর থাকবে, যেগুলোতে আপনারা চাইলে মোবাইল অ্যাড করে একদম সরাসরি মোবাইল স্ক্রিনে সবকিছু ভিডিওটা লাইভ দেখতে পারবেন, প্লাস হচ্ছে গিয়ে রেকর্ডিংটা করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রোনের রাজা বলতে পারেন, কারণ এটার ক্যামেরাটা হচ্ছে four K ultra H D camera, তাও আবার অ্যাকশন ক্যামেরা বলা হয় এটাকে, অ্যাকশন ক্যামেরা। এর ক্যামেরাটা এখানে সেট আপ করা আছে, চাইলে ক্যামেরা খুলতেও পারবেন আবার লাগাইতেও পারবেন। আর এই ড্রোনটা কিন্তু তিন কিলোমিটার রেঞ্জ। আর এটার যে ব্যাটারিটা থাকবে ভাই, বিশাল সাইজের ব্যাটারি, এই ছাব্বিশ মিনিট করে এক একটা ব্যাটারিতে ফ্লাইং টাইম পাবেন আপনারা, দুইটা ব্যাটারিতে টোটাল বান্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর এই ড্রোনটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে তিন কিলোমিটার, অটো পাইলট মোড আছে। আপনার drone চালাইতেছেন, চার্জ শেষ হয়ে গেছে, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার drone অটোমেটিক আপনার কাছে চলে আসবে।
আমরা এই মুহূর্তে আছি নতুন জায়গা, নতুন প্লেস, শখের ড্রোনে। আর আমাদের সাথে আছে পলক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন পলক ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। নতুন প্লেসে আসছেন নাকি?
জি, নতুন প্লেস মানে শখের drone একদম বাংলাদেশের মধ্যে নতুন করে চলে আসছে সবার শখ পূরণ করার জন্য।
আচ্ছা
জি, আজকেই উদ্বোধন করা হবে, আর আজকেই কিন্তু আজকে থেকেই সবার শখ পূরণ করার একটা টার্গেট নিয়ে নামছি আমরা, যেন সবার শখ পূরণ হয়, সবাই যেন শখের drone থেকে একদম কম প্রাইসের ভিতরে ভালো ভালো কিছু drone কিনে শখের ভিডিও করতে পারে, সেই ব্যবস্থাই আজকে করতেছি।
আচ্ছা, প্রথম অবস্থায় দেখেন কালেকশন গুলা, এই পাশে drone, এখানে রাখছে কি পরিমাণে কালেকশন, এই পাশে ড্রোনের কালেকশন, মানে ড্রোনের একটা রাজ্য বলা যায়। এত এত কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি রাইট, এটা হচ্ছে গিয়ে মনে করেন যে শখের ড্রোনের ডিসপ্লে সেন্টার। এখানে আপনারা দেখেন প্রায় পঞ্চাশটার উপরে মডেল নিয়ে আসছে আপনাদের জন্য। এত মডেল মনে হয় না আর কোনো জায়গায় আপনি পাবেন। আজকের ফুল ভিডিওটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত এত মডেল, প্লাস হচ্ছে গিয়ে মনে করেন যে এত কম প্রাইস থাকবে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সবাই চিনেন এরকম একটা জায়গা, ঢাকা ফার্ম গেট অথবা ঢাকা কারণ বাজার অবশ্যই চিনেন। ফার্ম গেট কারণ বাজার, সাউদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর দোকান শখের drone. যারা সরাসরি আসবেন ফার্ম গেট এসে আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারে একটা যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
ওকে, তাহলে শুরু করবো কোনটা দিয়ে আজকে?
ফার্স্টে আজকে মনে করেন যে একদম কম প্রাইসের ভিতরে drone দেখাবো, যেটা হচ্ছে গিয়ে মনে করেন যে সবাই খুঁজে, মাত্র পনেরোশো টাকায় drone. এটা মাছি ড্রোনেরই আপডেট ভার্সন, কালারটা একদম আপডেট হয়ে আসছে, দেখেন একদম কত সুন্দর একটা কালার করা হয়েছে।
ওয়াও, রেড সিলভারের একটা কম্বিনেশন করা আছে,
আবার হচ্ছে গিয়ে সামনে হ্যাঁ লাইটিং দেওয়া হয়েছে। এটা হচ্ছে দিচ্ছি অনলি পনেরোশো টাকা। আর এই ড্রোনটা হচ্ছে গিয়ে বাচ্চারা চালাবে, বাচ্চাদের জন্য।
পনেরোশো টাকা।
তো অনেক বাচ্চারা হচ্ছে গিয়ে ফোন দেয় আমাদের কাছে ড্রোনের জন্য পনেরোশো দুই হাজারের ভিতরে, তাদের জন্য এই ড্রোনটা পনেরোশো টাকা। আর এই ড্রোনটা কিন্তু অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না। এটা হচ্ছে, এটার সাথে কিন্তু আপনারা বক্স পাবেন, এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিমিয়াম বক্স থাকবে, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা রিমোট দেওয়া থাকবে।
ওকে, সাথে কি থাকে?
এই ড্রোনটা হচ্ছে যাদের পছন্দ হবে, আপনার যে বাচ্চার গার্জিয়ানকে দিয়ে ফোন দিলেই কিন্তু অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
রিমোট থাকবে। রিমোট থাকবে, এগুলো হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, এগুলো থাকবে।
অ্যাক্সেসরিজ এটার ভিতরে দেওয়া থাকবে, রাইট। এটা অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু গার্জিয়ান দিয়ে ফোন দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
পর কোনটা দেখবো ভাই?
তারপরে বাচ্চাদের জন্য আরো কিছু মডেল আছে, যেরকম এই যে ব্যাটম্যান, এটা হচ্ছে গিয়ে সবার পছন্দের একটা ক্যারেক্টার ব্যাটম্যান।
ব্যাটম্যান আছে,
আর এই ড্রোনটা দেখেন মোটামুটি অনেক বড় সাইজ, বড় সাইজের drone, এটা বাচ্চাদের খেলনার drone.
রাইট।
এটা দিচ্ছি মাত্র আমরা চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় দিচ্ছি।
কত? চব্বিশশো টাকা নিতে পারবে।
এটা অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না, বাচ্চার গার্জিয়ান দিয়ে ফোন দিবেন, নাম ঠিকানা নাম্বার দিবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পায়া প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে গিয়ে টাকা দিয়ে দিবে, ঠিক আছে।
ঠিক।
তারপরে বাচ্চাদের জন্য আরো একটা drone নিয়ে আসছি, বড় সাইজ।
নেক্সট কোন মডেল দেখবো?
এই যে দেখেন কত সুন্দর একটা drone, গ্যালাক্সি মডেল।
গ্যালাক্সি।
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে মেরুন কালার, আরেকটা যে পাশে এখানে আরেকটা কালার ব্লু কালার আছে।
ওকে, ব্লু কালারটা, আচ্ছা দুইটা কালার আছে।
এটা কিন্তু একদম মনে করেন যে কালারটা পেন্টিং কালার করা, ঠিক আছে।
জি,
তো এই ড্রোনটা কিন্তু বাচ্চাদের জন্য রাখা হয়েছে, বাচ্চারা যারা ফোন দেয় তাদের জন্য। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকায় কিন্তু অনেক বড় সাইজের একটা খেলনা drone পেয়ে যাচ্ছে বাচ্চারা।
বত্রিশশো টাকা নিতে পারবে, ক্যামেরা ছাড়া এগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আপনার বাচ্চাকে একটা সুন্দর drone দিবেন বত্রিশশো টাকার ভিতরে, সে এনজয় করবে। আর এটা অর্ডার করতে কোনো অ্যাডভান্স লাগবে না, শখের drone থেকে অর্ডার করলে কোনো অ্যাডভান্স লাগবে না, মাত্র শুধু আপনার নাম ঠিকানা নাম্বারটা দিবেন, আমাদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব। আর আজকে কিন্তু যারা হচ্ছে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চাচ্ছে তাদের জন্য একদম চমক থাকছে। যারা হচ্ছে কি ক্যামেরা drone দিয়ে ভিডিও করবেন, হ্যাঁ যারা হচ্ছে ক্যামেরা drone দিয়ে ভিডিও করবেন, বাজেট কম, কম বাজেটের মধ্যে আপনারা ভিডিও করতে চাচ্ছেন, বিয়ের অনুষ্ঠানের বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ভিডিও করতে চাচ্ছেন, ছোটোখাটো টিকটক ভিডিও করতে চাচ্ছেন, রিলস বানাতে চাচ্ছেন, তাদের জন্য এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার সবার পরিচিত একটা model F one eight five pro model.
দেখেন কি পরিমাণে কালেকশন এখানে সাজানো আছে। আচ্ছা,
এই ড্রোনটা রেগুলার সেলিং হয় হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, শখের drone দিবে মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে, চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। এটা
এটা ঈদ উপলক্ষে একদম ডিসকাউন্ট চার হাজার টাকা। আর আমাদের শপটা যেহেতু নতুন ওপেন হয়েছে ওই হিসাব করে কিন্তু আমরা ডিসকাউন্টটা দিচ্ছি।
নতুন ওপেন হয়েছে,
আমাদের কাছ থেকে কেনার আগে অবশ্যই আপনি যাচাই করবেন যে রেটটা কম আছে কিনা, যদি দাম কম পান অবশ্যই আমার কাছ থেকে নিতে হবে।
ঠিক।
আর আমাদের দোকানে এসে যারা কিনবেন, আমাদের দোকানে এসে কিনলে কিন্তু আরো একটা গিফট পেয়ে যাবেন, সারপ্রাইজ গিফট।
ওকে, আসলে পাবেন এটা, যারা আসবেন তারা পাবেন।
এটা এটা প্রত্যেকটা ড্রোনের সাথে থাকবে, এটা আসলে পাবেন। যারা দোকানে এসে আমাদের কাছে কিনে নিয়ে যাবেন তারা কিন্তু পাবেন। তো এই এফ ওয়ান এইট ফাইভটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরাতে এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, সেন্সর আছে প্লাস কোথাও বাড়ি খাবে না, এত কম দামে ড্রোনের মধ্যে সেন্সরও আছে, সাথে ক্যারি ব্যাগ থাকবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রোনের নিচে কিন্তু ব্যাগ রাখা আছে, সবগুলো কিন্তু এগুলো স্মার্ট ব্যাগ। এই যে দেখেন প্রত্যেকটা ড্রোনের সাথে স্মার্ট ব্যাগ থাকবে, সাথে এক্সট্রা পাখা, চার্জার কেবল, ব্যাটারি থাকবে দুইটা, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, প্রাইস দিচ্ছি অনলি চার হাজার টাকায়, ঠিক আছে।
চার হাজার
চার হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা drone আসছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সি ওয়ান drone, একদম আপডেট একটা প্রোডাক্ট। এই বাংলাদেশের ভিতরে শুধু এই শখের ড্রোনই পাবেন। আমরা কিন্তু এগুলো নিজেরা একদম কালেকশন করে নিয়ে আসছি আজকে। এই যে এই ড্রোনটা দেখেন, এই যে এখানে খুব সুন্দর একটা একদম লাগেজ সিস্টেম একটা drone, এটা কিন্তু ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে আপনারা চালাতে পারবেন।
লাগেজ সিস্টেম আছে,
সাথে কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু দেওয়া থাকবে। আর এই ড্রোনটা কিন্তু ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকছে, এইচডি ক্যামেরা থাকছে, ব্যাটারি ব্যাকআপ থাকছে হচ্ছে কি চল্লিশ মিনিট। তো আপনারা কিন্তু চল্লিশ মিনিটে প্রায় অনেকগুলো ভিডিও করতে পারবেন।
চল্লিশ মিনিট,
যারা শর্টকাট ছোটোখাটো ভিডিও করে, TikTok video, YouTube video, Facebook video করে, তারা কিন্তু অনেকগুলো ভিডিও করতে পারবেন। তো এই ড্রোনটা দিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আর আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই কিন্তু শখ আছে drone কিনা, কিন্তু কিনতে পারে না কেন, হচ্ছে গিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স চায় ফোন দেওয়ার পর। তো অনেকেই বিশ্বাস করতে চায় না যে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে কি আমার ড্রোনটা দিবে নাকি দিবে না। তো তাদের জন্য বলছি ভাই, আমার পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে না, দুইশো টাকা শুধু এটা কুরিয়ার চার্জটা আপনি পাঠাবেন আগে, আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনার পাঠা দিব, প্রোডাক্ট হাতে পায়ে দেখে শুনে বুঝে বাকি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। অথবা যারা শোরুমে আসতে চান শোরুমে এসে নিতে পারবেন, দুইশো টাকা অ্যাডভান্স লাগবে না, একদম অ্যাডভান্স ছাড়া আইসা দোকানে এসে দেখে শুনে পাঁচটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো, যেরকম আমাদের কাছে আরেকটা মডেল আসছে nine nine eight pro model.
এরপর কোনটা দেখবো?
এই যে দেখেন, এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ থাকবে। আর এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির কারণে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পাবেন, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে ক্যামেরাটা থাকবে রুটেড সিস্টেম, ক্যামেরাটা কিন্তু দুইটা ক্যামেরা থাকবে, এইচডি ক্যামেরা, দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। আর এটার বডিটা কিন্তু একদম full rubber body, silicon body. এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের শখের drone থেকে অনলি চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা মাত্র।
আপনারা কিন্তু মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে একদম মনে করেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনার যে কোনো জায়গায় ঘরে বসে অর্ডারটা করতে পারবেন। তারপরে আমাদের কাছে এই যে দেখেন আরো একটা মডেল, কত সুন্দর একটা drone, একদম কালার কম্বিনেশনটা দেখেন, অরেঞ্জ একদম ব্ল্যাকের ভিতর অরেঞ্জ কালার।
তারপর কোনটা দেখবো? অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর।
আর ক্যামেরাটা থাকবে রুটেড সিস্টেম, দেখেন ক্যামেরাটা দুইটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনার হাতে রোটেট করতে পারবে, hand rooted.
জি জি, রিমোট রোটেট না, hand rotate,
Remote রোটেটেড গুলো আছে, আমি দেখাবো আপনাদেরকে এক এক করে। এটা মডেল হচ্ছে আপনার মিনি প্রো মডেল। আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে অরেঞ্জ কালার দেখতেছেন, আর একটা এখানে আপনারা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, আর একটা কিন্তু আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
green colour.
যার যে কালার পছন্দ নিতে পারবেন। প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
Next,
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, আপনাদেরকে মনে করেন যে অনেক অনেক কালেকশন দেখাবো, যেগুলো দেখলে মনে করেন যে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
একদম নিউ কালেকশন একদম,
এই যে দেখেন, এই ড্রোনটা আগে কোনো ভিডিওতে দেখেন নাই, একদম একদম নিউ।
রাইট, একদম নিউ।
এটার উপরে হচ্ছে সেন্সর, সেন্সর দেওয়া হয়েছে, মানে কোনো জায়গায় বাড়ি খাবে না।
উপরেরটা কি এটা সেন্সর?
আপনার drone যখন চালাবেন, আশেপাশে গ্রামে যখন চালাবেন, গাছপালা বাড়িঘর অনেক কিছু থাকতে পারে, তো তখন যদি সেন্সর না থাকে জিনিসটা বাড়ি খেয়ে নষ্ট হয়ে যাবে। আর সেন্সর থাকাতে আপনার drone কোথাও বাড়ি খাবে না, সেফ থাকবে। আর হচ্ছে ক্যামেরা থাকছে এখানে লেন্স সহ, দেখেন লেন্স সহ ক্যামেরা দেওয়া আছে।
লেন্স আছে,
আপনারা চাইলে বিভিন্ন মুডে ভিডিও করতে পারবেন, বিভিন্ন কালারে ভিডিও করতে পারবেন। আর এখানে নিচে কিন্তু লাইট দেওয়া আছে, চাইলে রাত্রেবেলা চালাতে পারবেন। আর নিচে একটা কিন্তু ক্যামেরা দেওয়া আছে, দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। এটার রেঞ্জ হচ্ছে প্রায় আটশো মিটার পর্যন্ত রেঞ্জ, আর ফ্লাইং টাইম পাবেন চল্লিশ মিনিট, উপরে উঠবে হচ্ছে চল্লিশ তলা পর্যন্ত, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু ক্যারি ব্যাগ থাকবে, সবকিছু থাকবে, একদম কম্বো প্যাকেজে এই ড্রোনটা দিচ্ছি আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, একদম মনে করেন যে সবার চাহিদা অনুযায়ী একটা মডেল, এটা হচ্ছে আপনার এইচ সিক্সটি থ্রি মডেল। আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা উপরে উঠবে চল্লিশ তলা পর্যন্ত, সাইডে যাবে হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত। আর এটার মধ্যে কিন্তু সেন্সর থাকছে, ক্যামেরা থাকছে রুটেড সিস্টেম, ঠিক আছে, রুটেড সিস্টেম ক্যামেরা। আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। এটা প্রাইস নিচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনারা যারা পারচেস করবেন আমাদের কাছ থেকে ড্রোনগুলা, আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে অ্যাড হইয়া ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমার দোকানটা দেখবেন, আমাকে দেখবেন, তারপর আপনারা অর্ডারটা দিবেন। আমরা কিন্তু ভালো প্রোডাক্টটা আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর সরাসরি আসলে তো আর কোনো কথাই নেই, সরাসরি আইসে দেখে নিতে পারবেন। আর তারপর আমি আপনাদেরকে আরও একটা মডেল দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ই ডাবল এইট একদম ম্যাক্স মডেল। আগে ছিল ই ডাবল এইট প্রো, এখন একদম ম্যাক্স হয়ে চলে আসছে। ওইটারই আপডেট ভার্সন ম্যাক্স হয়ে আসছে। এটা আপনার ব্রাসলেস মোটর, ঠিক আছে? ব্রাসলেস মোটরটা হচ্ছে গিয়ে পাওয়ারফুল একটা মোটর, যেটা হচ্ছে গিয়ে আপনার যত বাতাসে থাকুক এক জায়গায় স্টেবল থাকবে, এক জায়গায় স্টেবল থাকবে।
মানে যত বাতাসই হোক কিছু হবে না।
আর হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে যত বাতাসে থাকুক নড়াচড়া করবে না, কারণ ড্রোনটা এক জায়গায় স্থির থাকবে, ড্রোনের ভিডিওটা একদম একদম স্মুথ একটা ভিডিও আসবে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা। ক্যামেরা থাকবে এইচডি ক্যামেরা। এইচডি ক্যামেরা আপনার চাইলে যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। আর চল্লিশ মিনিট ফ্লাইং টাইম থাকছে, সাথে এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল, আর হচ্ছে ক্যারি ব্যাগ সবকিছু থাকছে। রিমোটগুলো থাকবে, প্রত্যেকটা ড্রোনের রিমোটগুলো কিন্তু আপনার খুব সুন্দর থাকবে, যেগুলোতে আপনারা চাইলে মোবাইল অ্যাড করে একদম সরাসরি মোবাইল স্ক্রিনে সবকিছু ভিডিওটা লাইভ দেখতে পারবেন, প্লাস হচ্ছে গিয়ে রেকর্ডিংটা করতে পারবেন। আর রিমোটে কিন্তু আপনার অল ফাংশন দেওয়া আছে জয়স্টিক সহ। তো এই ই ডাবল এইট ম্যাক্স মডেলটা দিচ্ছি আজকে আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে ব্রাসলেস মোটরের আরো একটা drone, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এইচ ওয়ান সিক্স মডেল। আর এই ড্রোনটা কিন্তু আপনার চতুর্দিকে রেঞ্জ হচ্ছে আটশো মিটার পর্যন্ত, উপরে উঠবে চল্লিশ তলা পর্যন্ত। এটা তো দুইটা ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি। আর হচ্ছে কি আপনার এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন একদম ইজিভাবে। প্রাইসটা থাকছে একদম রিজনেবল। এইচ ওয়ান সিক্স এই ড্রোনটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন, এখানে আপনার আরো একটা drone আছে S one five one model. S one five one মডেলটা হচ্ছে কি আপনার দেখেন কত সুন্দর একটা ক্যামেরা দেওয়া আছে লেন্স সহ। আপনারা এই ড্রোনের ক্যামেরা দিয়ে অনেক অনেক ফাংশনে ভিডিও করতে পারবেন। আপনারা কিন্তু এটার ভিতরে অনেকগুলো ফাংশন পেয়ে যাবেন। প্লাস হচ্ছে গিয়ে রেঞ্জটা পাবেন এক কিলোমিটার পর্যন্ত, ব্রাসলেস মোটর থাকছে, আর কোনো চিন্তাই নাই। উপরে সেন্সর আছে, সব one key return, follow me control, tracking option, সব অপশন সহ দিয়ে দিচ্ছে আজকে। এটা এটা হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন চল্লিশ মিনিট।
ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
তো আপনারা এই ড্রোনটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। প্রাইস একদম রিজনেবল আছে, সবার সাধ্যের ভিতরে। এটা রেগুলার প্রাইস ছিল আগে নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা অনেকে বিক্রি করছে। আমরা দিচ্ছি শখের ড্রোন থেকে অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা। আর গাইস একটা জিনিস বলবেন না, আপনারা যদি শখের ড্রোনে সরাসরি ভিজিট করে আপনার ড্রোনগুলো পারচেস করেন, প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু একটা সিক্রেট গিফট থাকবে। ওই গিফটটা কিন্তু আপনার দোকান থেকে আসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, পাঁচশো টাকা লাগছে না অ্যাডভান্স, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারছেন। আর অবশ্যই যখন আপনি প্রোডাক্টগুলো রিসিভ করবেন, দেখার আপনার চান্স আছে, আপনি চাইলে দেখে শুনে তারপর অর্ডার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে? তো এই এস ওয়ান ফাইভ ওয়ান ড্রোনটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তারপরে অনেকে কিন্তু অনেক বড় সাইজের drone খুঁজে, কমের ভিতরে বড় সাইজের drone যারা খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন, আর চিন্তা নেই, শখের drone আপনাদের শখ পূরণ করার জন্য রেডি। এই যে এই যে দেখেন কত বড় সাইজের একটা drone, তাও আবার ব্রাসলেস মোটর, সেন্সর সহ, টু এক্সিস গিম্বল, মানে সবাই যেটা চায়, ড্রোনের ফাংশন যেটা চায়, প্রফেশনাল মানে ফাংশন যেটা চায়, সব ফাংশন এটার মধ্যে আছে। আবার এটার রেঞ্জটা পাচ্ছেন এক কিলোমিটার পর্যন্ত। মডেলটা হচ্ছে F one double six model. আর আপনারা যারা মডেল মনে রাখতে পারবেন তারা স্ক্রিনশট তুলে রাখবেন ভিডিও থেকে, স্ক্রিনশট তুলেই আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন। তো এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
এটা রেগুলার বিক্রি হয় মার্কেটে নয় হাজার পাঁচশো দশ হাজার টাকায়। আমি সবাইকে অনুরোধ করবো ভাই, রেটটা আমার কাছ থেকে কম পাবেন, দামটা কম পাবেন, আপনি দামটা যাচাই করে লাগলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
ওয়ারেন্টি আছে এগুলোর?
এগুলো আপনার যে কোনো সমস্যা হবে আমাদের শখের drone ফ্রিতে সার্ভিস করে দিবে আপনাদেরকে, ছয় মাস না এক বছর না, যতদিন আপনি drone চালান, ঠিক আছে? যতদিন আপনি drone চালান আপনার drone ফ্রিতে সার্ভিস করে দিব। যদি কোনো পার্টস লাগে পার্টসের খরচটা সেটা আপনাকে দিতে হবে, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে আরো কিছু নতুন মডেল দেখাবো। এই যে দেখেন, এটাও আপনার ব্রাসলেস মোটরের ভিতরে একদম আপডেট একটা প্রোডাক্ট। আর এই ড্রোনটার ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে। এটার ক্যামেরাটা কিন্তু এইচডি ক্যামেরা এখানে লেখাই আছে, একদম এইচডি ক্যামেরাই পাবেন। আর হচ্ছে গিয়ে উপরে সেন্সর আছে, তারপর হচ্ছে ব্রাসলেস মোটর থাকছে। ব্রাসলেস মোটরের drone ভাই আগে কিনতে গেলে দশ হাজার পনেরো হাজার প্রাইস পড়ে যেত, আর এখন এত বাজেট করতে হচ্ছে না, কারণ আমরা একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আবার এই ড্রোনটা কিন্তু এই যে দেখেন স্টার্ট দিলে কিন্তু খুব সুন্দর এখানে আর জিবি লাইটিং হবে, আমরা কিন্তু এখানে লাইটিং পাবো স্টার্ট দিলে। এই যে দেখেন এখানে খুব সুন্দর লাইটিং দেওয়া আছে, রাত্রেবেলা চালে চালাতে পারবেন। মডেলটা হচ্ছে এস ওয়ান সেভেন মডেল, আমি বলে দিই এস ওয়ান সেভেন মডেল। এই ড্রোনটা এক কিলোমিটার রেঞ্জ পাবেন, ফ্লাইং টাইম পাবেন চল্লিশ মিনিট, ক্যামেরা এইচডি একদম মনে হয় যে ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিডিও পাবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সবার জন্য নয় হাজার টাকা।
নয় হাজার।
নয় হাজার টাকায় কিন্তু আপনার একটা প্রফেশনাল মানে drone পেয়ে যাচ্ছেন। এটা রিমোটটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট দেওয়া হয়েছে, এখানে কিন্তু অনেক অনেক ফাংশন থাকবে রিমোটের ভিতরে, সবকিছু আমরা কিন্তু বুঝাই দিব, আপনারা জাস্ট ভিডিও কল দিবেন। আর অনেকেই drone কিনে কিন্তু drone চালানো পারে না, তো তাদের জন্য একটা সুযোগ রয়েছে, আমাদের কাছ থেকে drone কেনার পর কিন্তু ফ্রিতে চালানো শিখতে পারবেন। আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন, প্রোডাক্টটা রিসিভ করবেন, রিসিভ করার পর চার্জ দিয়ে আমাদের কাছে ভিডিও কল দিবেন কিভাবে চালাইতে হয়, আমরা কিন্তু ওইটা ভিডিও কল আপনাদেরকে টোটালি শিখাই দিব একদম ফ্রিতে। এই যে ভাই দেখেন ড্রোনটা, এই যে দেখেন ছাইরা দিছি এক জায়গায় স্টেবল ভাবে দাঁড়ায় আছে, ঠিক আছে? হাতের রিমোট ড্রোনের জায়গায় drone দাঁড়ায় আছে, মানে এটা জাস্ট একটু স্মুথ, অনেক স্মুথ।
আর ড্রোনটা ফ্লাই করতেছে কত স্মুথলি, অনেক স্মুথলি ফ্লাই করতেছে।
এটা হচ্ছে কি ব্রাসলেস মোটর ড্রোনগুলো কত স্মুথ ভাবে চলে সেটা একটু দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে এই যেভাবে চালায় দেখালাম একদম প্র্যাকটিক্যালি, আপনারা দেখেন নিজের চোখে দেখেন একদম চালায় দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর ফ্লাইং।
আচ্ছা, আমরা শখের drone থেকে একদম চালিয়ে দেখাচ্ছি,
আবার কিন্তু এই যে দেখেন একদম স্মুথ ভাবে হাতের উপর ল্যান্ড করতে পারবেন, রাইট?
হাতের মধ্যে জাস্ট ঘুরাই দিলে বন্ধ হয়ে যাবে।
তো এই যে দেখেন প্রত্যেকটা ড্রোনের কিন্তু এরকম কন্ট্রোলিং পাবেন, আমরা যা বলবো মুখে তাই পাবেন, বেশি কিছু বলবো না, যেটা সত্য সেটাই বলবো। তো আপনারা কিন্তু বিশ্বাসের সাথে সেটা অর্ডার করতে পারেন। তো এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই। তারপরে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার J S two nine model. আর এটার ফুল বডিটা দেখেন একদম ফাইবার করা, ফাইবার করা। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর কালারফুল লাইটিং পাবেন, উপরে সেন্সর আছে, ক্যামেরাটা থাকবে রোটেট সিস্টেম, রিমোটের গিম্বল সিস্টেম ক্যামেরা, আর নিচে আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। দুটো কালার খুবই সুন্দর। চতুর্দিকে রেঞ্জ হচ্ছে এটা আপনার আটশো মিটার পর্যন্ত, ফ্লাইং টাইম পাবেন হচ্ছে কি অলমোস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। তো এই ড্রোনটা আমরা দিচ্ছি J S two nine model, এটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক মডেল আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রোনটা আশা করি আজকে পারচেস করতে পারবেন। তারপরে এই যে দেখেন এস নাইন সেভেন মডেল, কত সুন্দর, কত বড় সাইজের একটা drone. এটা কিন্তু সেন্সর আছে, ক্যামেরাটা রিমোটে ঘুরবে, rotate system, two axis gimbal camera বলা হয় যেটা, সেটা পেয়ে যাচ্ছেন। আবার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পেয়ে যাবেন, ব্যাটারি অনেক বড় সাইজের ব্যাটারি দেওয়া থাকছে, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, আর সাথে কিন্তু ক্যারি ব্যাগ আছে। তো এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। যেরকম আমাদের কাছে এই যে দেখেন ডিজিআই কোয়ালিটির একটা drone, ডিজিআই এর মতো দেখতে, এটা হচ্ছে আপনার মিনি থ্রি বলা হয়, Z nine zero eight max model, ঠিক আছে? Z nine zero eight max model, এটা রিমোটের রুটেড সিস্টেম ক্যামেরা, আর এটার সামনে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে। মডেলটা এখানে লেখা আছে Z nine zero eight max, brushless motor একটা drone. আর এটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত। আর এই ড্রোনটা মনে করেন অনেক পপুলার বর্তমানে মার্কেটে, কারণ এটার কোয়ালিটি মোটামুটি ভালো, কমের ভিতরে অনেক ভালো, যার কারণে এটা অনেক পপুলার। এটা রেগুলার রেট চলতেছে মার্কেটে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা অনেকে বিক্রি করতেছে, আমরাই দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। কালার আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার পেয়ে যাবেন। যারা হচ্ছে ডিজায়ার ফিল নিতে যাচ্ছেন কম কম প্রাইসের ভিতরে, তারা হচ্ছে কি এই ড্রোনটা পারচেস করতে পারেন। একদম টিকটক ভিডিও করার জন্য, ফেসবুক ভিডিও করার জন্য একদম পারফেক্ট একটা drone. তারপরে আরো একটা drone দেখাবো, এই যে দেখেন, এই যে ব্রাসলেস মোটরের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা ক্যামেরাটা কিন্তু দেখেন দুইটা লেন্সও দেওয়া আছে ক্যামেরাটা, সামনে সেন্সর আছে, সামনে লাইট আছে, খুব সুন্দর হেডলাইট থাকবে। আর এই যে দেখেন চতুর্দিকে লাইটিংটা কত সুন্দর, দেখেন একদম চতুর্দিকে লাইটিং দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার ব্রাসলেস মোটরের drone, এক কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন, ফ্লাইং টাইম পাবেন হচ্ছে কি আপনার চল্লিশ মিনিট। আর এই ড্রোনটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও একদম ইজিভাবে করতে পারবেন। প্রাইসটা কিন্তু কম থাকছে, প্রাইস দিচ্ছি অনলি আপনাদের জন্য নয় হাজার টাকা, নয় হাজার টাকা। তারপরে আপনারা যারা দোকানে এসে নেবেন তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা কুরিয়ারে অর্ডার করে নেবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে। একদম মনে করি রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায় ঘরে বসে আপনি ভিডিওটা যে যেখানে দেখে দেখতেছেন আগে শেয়ার দিবেন। আমাদের ভিডিও শেয়ার দিলেও কিন্তু আপনাদেরকে মানে কিছু গিফট আমাদের থাকবে। আমাদের ভিডিও যারা শেয়ারকারী থাকে তাদেরকে সবসময় গিফট দেই, গিফট আপনারা পাবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে তারপরে আপনারা যোগাযোগ করবেন। তারপরে জেএস টু টু নাইনের আরেকটি ভার্সন আছে আমাদের কাছে, আপডেট ভার্সন, যেটা ব্রাসলেস মোটর সহ, এটা আবার এক কিলোমিটার রেঞ্জ পাবেন। আর এই ড্রোনটা দিয়ে আপনারা কিন্তু একদম ফুল এইচডি ভিডিও করতে পারবেন, এক হাজার আশি এফপিবিএস যেটা, ওই ভিডিওটা করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন বড় সাইজের drone যারা খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার ট্রাভেলার থ্রি মডেল। ট্রাভেলার থ্রিটা অনেক আগে থেকে আমরা বিক্রি করতেছি, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো কমের ভিতরে। তো এটা এখনো আছে, এখনো আপনারা যারা ট্রাভেলার থ্রি লাভার আছেন তারা নিতে পারেন। এটা আপনার খুবই বড় সাইজের একটা drone, সাথে খুব সুন্দর একটা প্রিমিয়াম ক্যারি ব্যাগ থাকবে। এটা হচ্ছে আপনার সাতশো মিটার পর্যন্ত রেঞ্জ পাবেন, উপরে উঠবে হচ্ছে গিয়ে পঞ্চাশ তলা পর্যন্ত, আর ফ্লাইং টাইম পাবেন হচ্ছে চল্লিশ মিনিট পর্যন্ত। তো এই ড্রোনটা দিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। আপনারা শুধু দুইশো টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডারটা করতে পারছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আর ঈদ উপলক্ষে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা ড্রোনের উপরে, এই ডিসকাউন্ট কিন্তু সবসময় পাবেন না। আশা করি এই ভিডিও থেকে পারচেস করতে পারলে কিন্তু আপনি লাকি, কারণ এগুলা ইলেকট্রিক প্রোডাক্ট সবসময় প্রাইস অনেক বাড়ে, তো কমে না প্রাইস। আপনারা কিন্তু কম থাকতে কিনে ফেলুন, তাহলে আপনারা কিন্তু কমে ভালো জিনিসটা কিনতে পারবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে আরো একটা drone দেখাবো, এটা হচ্ছে কি আপনার এটার মধ্যে দুইটা ভার্সন হয়, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, মানে ড্রোনের রাজা বলতে পারেন, মিডিয়াম বাজেটে যত drone হয় সবগুলোর মধ্যে রাজা বলতে পারেন। এটার মধ্যে দুইটা ভার্সন হয়, দুইটা কালার হয়। এই যে দেখেন দুটোটা কালারই কিন্তু খুব সুন্দর, চমৎকার দেখতে। ক্যামেরাগুলো দেখেন কত সুন্দর, বড় সাইজের লেন্স সহ, হ্যাঁ এইচডি ক্যামেরা দেওয়া আছে।
ডিফারেন্সটা কি মূলত এটা?
দুটোটাই সেম কোয়ালিটি, সেম সবকিছু। দুটোটার রেঞ্জ এক কিলোমিটার, দুটোটার সাথে সেন্সর থাকবে, ক্যারি ব্যাগ থাকবে, ব্যাটারি ব্যাকও দুটোটা চল্লিশ মিনিট করে। জাস্ট একটা হচ্ছে জিপিএস সহ ভার্সন, একটা হচ্ছে জিপিএস ছাড়া ভার্সন। জিপিএস সহ ভার্সনটা যেটা, এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। জিপিএস সহটা হচ্ছে গিয়ে জিপিএস এর ফাংশনটা হচ্ছে গিয়ে আপনার drone সরাসরি বঙ্গবন্ধু স্যাটেলাইটের সাথে কানেকশন হয়ে যাবে, আপনার drone কখনো হারাবে না, যে জায়গায় থাকুক আপনার ড্রোনের লোকেশন আপনি খুঁজে বের করতে পারবেন। প্লাস হচ্ছে ওয়ান কি রিটার্ন থাকবে, অটো পাইলট মোড থাকবে, আপনার ড্রোনের চার্জ শেষ হয়ে গেলে অটোমেটিক আপনার কাছে চলে আসবে। প্লাস হচ্ছে কি আপনার ওয়ান কি রিটার্ন থাকবে, এক চাপে আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। অনেক ফাংশন এক্সট্রা থাকবে। আর যেটা জিপিএস ছাড়া, যাদের একটু বাজেট কম বাট ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে, তারা কিন্তু জিপিএস ছাড়া নিতে পারেন। জিপিএস ছাড়াটা দিচ্ছি অনলি আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো আপনার জিপিএস ছাড়া যেটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা, জিপিএস ছাড়াটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারেন। সাথে রিমোটগুলো কিন্তু অনেক প্রিমিয়াম রিমোট থাকবে এইগুলার। আমি আপনাদেরকে একটু রিমোটটা একটু দেখায় দিই। এই যে দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা প্রিমিয়াম রিমোট দেওয়া আছে এখানে, স্ট্যান্ড সহ। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ডলি ভাবে কিন্তু একদম খুব সুন্দরভাবে ফ্লাইং করতে পারবেন। তারপরে আপনাদের জন্য আরো কিছু ড্রোনের কালেকশন আমি নিয়ে আসছি, যেরকম এই যে দেখেন এটা একটা drone, যেটা মনে করেন যে এই শখের drone ছাড়া কোথাও পাবেন না। এই যে দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা drone.
একদম নিউ কালেকশন, রাইট। উপরে কি আছে এটা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লেজার সেন্সর বলা হয়। এই সেন্সরটা চতুর্দিকে ঘুরবে ঘুরবে আপনার drone এই যে চালাইতেছেন, এই পাশে যদি দেওয়াল থাকে এই লেজারটা ঘুরে এই দেওয়াল থেকে আপনার ড্রোনটাকে প্রোটেকশন করবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার লেজার সেন্সর বলা হয়, ঠিক আছে। আর এই ড্রোনটা মনে করেন একদম প্রফেশনাল মানের একটা drone, জিপিএস সহ একটা drone. যারা হচ্ছে কম বাজেটের ভিতরে প্রফেশনাল মানের drone খুঁজতেছেন তাদের জন্য এই ড্রোনটা বেস্ট হবে। এটা একদম আপডেট একটা মডেল, এইচডি ক্যামেরা এখানে লেখাই আছে, এইচডি ক্যামেরা পাবেন। আর এটা মডেলটা আপনি বলে এফ ওয়ান মডেল, ঠিক আছে। আপনারা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার দেখতেছেন, একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার রেঞ্জ পাবেন এক কিলোমিটার থেকে দুইশো মিটার বেশি, মানে দেড় কিলোমিটারও না, এক কিলোমিটার থেকে বারোশো মিটার এরকম পাবেন, ঠিক আছে। আর আপনারা কিন্তু ক্যামেরাটা এইচডি ক্যামেরা পাচ্ছেন, ফ্লাইং টাইম পাবেন হচ্ছে অলমোস্ট পঞ্চাশ মিনিট করে, দুই দুইটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট। আর হচ্ছে কি আপনার এটা দিয়ে যে কোনো ধরনের ব্লগিং ভিডিও করতে পারবেন। যারা হচ্ছে গিয়ে শুরু করতে যাচ্ছেন ব্লগিং বা হচ্ছে গিয়ে ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন, তারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা পারচেস করতে পারেন। এটা প্রাইসও কিন্তু একদম কম থাকছে, আমরা দিচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের কাছে আরো প্রফেশনাল মানে drone যেগুলো আছে আমি আপনাদেরকে একটু শর্টকাটে দেখায় দিই। যেরকম এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার S G nine zero seven max model. S G nine zero হচ্ছে কি একটা ব্র্যান্ড, যেটা আপনার মনে করেন যে অলমোস্ট মনে করেন যে ডিজেআই এর মতো একটা ব্র্যান্ড ধরতে পারেন, যেটা খুবই ভালো একটা ব্র্যান্ড, প্রাইসের দিক দিয়ে কম আছে, প্রাইসটা কিন্তু আপনার কম পাচ্ছেন সবসময়। এটা হচ্ছে আপনার S G nine zero seven max model, এই যেখানে লেখাই আছে, ঠিক আছে। আর এটার একটা মেন বিশেষত্ব হচ্ছে ক্যামেরাটা থ্রি অ্যাক্সিস গিম্বল, মানে ক্যামেরাটা থ্রি অ্যাক্সিস গিম্বল হইলে হচ্ছে কি আপনার ড্রোনটা যখন চালাবেন যত নড়াচড়া করুক drone, ক্যামেরা গিম্বল এক জায়গায় স্থির থাকবে, স্মুথ একটা ভিডিও আসবে। আর ক্যামেরাটা থাকবে হচ্ছে আপনার ফোর কে ক্যামেরা, ঠিক আছে। চতুর্দিকে রেঞ্জ পাবেন হচ্ছে কি আপনার দেড় কিলোমিটার পর্যন্ত, ফুল বডিটা হচ্ছে কি আপনার ফাইবার বডি, ফুল বডিটা ফাইবার বডি। আপনারা যখন নিবেন একটু নিজের হাতে দেখে নেবেন, কত প্রিমিয়াম কোয়ালিটির একটা drone হাতে ধরলেই বুঝতে পারবেন। ব্রাসলেস মোটরের জিপিএস আছে, one key return, follow me control, tracking option, সব অপশন সহ এটা আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি সহ। কম্বো প্যাকেজে দিচ্ছি অনলি আপনাদের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে, শখের ড্রোনের কাছ থেকে।
ডিজিটাল ডিসপ্লে সহকারে, ডিজিটাল ডিসপ্লে থাকবে এটা,
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সহ দেওয়া আছে, এই রিমোটে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ দেওয়া আছে। আপনারা সরাসরি এখানে কত কত কিলোমিটার উপরে আছে, কত কিলোমিটার দূরে আছে সবকিছু দেখতে পারবেন। প্লাস এখানে মোবাইল সেট করতে পারবেন, মোবাইল স্ট্যান্ড সহ দেওয়া আছে। আর আপনারা যারা এই ড্রোনগুলো অর্ডার করবেন, এগুলা কিন্তু মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো আর চিন্তা নেই, আপনারা কিন্তু শখের drone যেহেতু চলে আসছে আপনাদের মাঝে, আপনাদের মাঝে সবসময় আপনারা আমাদের কাছে পারচেস করবেন বিশ্বাসতার সাথে, আমরা কিন্তু আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার খুবই সুন্দর একটা drone, একদম ব্র্যান্ডের একটা drone. আমি একটু বক্সটা দেখা যায় আপনাদেরকে, K F one zero two model. এই যে দেখেন এখানে বক্সটা রাখা আছে, K F one zero two model. এটা আপনার এস জে আর সি ব্র্যান্ডেরই একটা drone. এস জে আর সি ব্র্যান্ডটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড ড্রোনের জন্য। এস জে আর সি ব্র্যান্ডের একটা ভালো একটা drone. এটাও কিন্তু থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, এটাও থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা। এটার ক্যামেরাটা ফোর কে ক্যামেরা পাবেন আপনারা। উপরে সেন্সর আছে, লেজার সেন্সর। লেজার সেন্সরগুলো অনেক দামি ড্রোনে থাকে, তো এই লেজার সেন্সরটা এটা তো পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ হচ্ছে গিয়ে পঁচিশ মিনিট করে পাবেন, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা আপনার বড় সাইজের লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে। এটা আপনার চতুর্দিকে রেঞ্জ পাবেন প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত, আর ফ্লাইং টাইম পাবেন হচ্ছে গিয়ে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তো এই ড্রোনটাতে আপনার জিপিএস পাচ্ছেন, ওয়ান কি রিটার্ন পাচ্ছেন, ফলো মি কন্ট্রোল পাচ্ছেন, অটো পাইলট মোড পাচ্ছেন। আপনার প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বাজেট যাদের কম, বাজেট যাদের কম তাদের জন্য এই ড্রোনটা। এটা হচ্ছে গিয়ে মনে করেন যে কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী পঞ্চাশ হাজার টাকার drone, কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আপনাদের জন্য আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার সাথে কিন্তু আপনারা একদম ডিসপ্লে সিস্টেম, রিমোট সহ পেয়ে যাচ্ছেন সবকিছু। আর এই ড্রোনগুলোর সাথে কিন্তু আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো থাকবে। যেরকম আমি একটা ব্যাগ আমি আপনাদেরকে একটু দেখায় দিই, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনার অনেক, এই যে দেখেন ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে আপনারা কিন্তু প্লেসই করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, রাইট।
মানে যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন, ট্রাভেলে গেলেও নিয়ে যেতে
তারপর আমি আপনাদেরকে আরো একটা drone দেখাবো, এটা হচ্ছে আপনার S J nine zero S J nine zero six max model. এটা হচ্ছে কি আপনার অনেক আগে থেকে এই ড্রোনটা আমরা বিক্রি করতেছি। দেখেন এটা ব্যাটারির সাইজটা দেখেন কত বড় সাইজের ব্যাটারি, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি, চৌত্রিশশো এমএএইচ এর ব্যাটারি। মানে এটা হচ্ছে আপনার আঠাইশ মিনিট করে দুইটা ব্যাটারিতে আপনার প্রায় দুই ঘন্টা, মানে এক ঘন্টার কাছাকাছি দুইটা ব্যাটারিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে। তো ব্যাটারি ব্যাকআপ যাদের একটু ভালো লাগবে, প্লাস হচ্ছে গিয়ে থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, এটা কিন্তু থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, ক্যামেরাটা একদম স্টেবল থাকবে এক জায়গায়, স্মুথ একটা ভিডিও আসবে।
আচ্ছা, মানে একদম স্মুথ ভিডিও ফুটেজ নিতে পারবেন।
আর রেঞ্জ হচ্ছে এটা আপনার পেয়ে যাচ্ছেন বারোশো মিটার পর্যন্ত, বারোশো মিটার পর্যন্ত এক কিলোমিটার উপরে রেঞ্জ থাকবে।
আচ্ছা, মানে এক কিলোমিটারের উপরে থাকবে রেঞ্জটা। ওকে,
আর সাইজটা দেখেন ভাই, সাইজটা দেখলে মাথা নষ্ট, কোনো ঝড় তুফান নাই, যেই মানে সব করতে পারবে।
রাইট, একদম প্রফেশনাল। এটা দিয়ে আপনি ইউটিউব ভিডিও, টিকটক সবকিছু করতে পারবেন।
হ্যাঁ সব করতে পারবে। যারা ব্লগিং করতে যাচ্ছেন, ভালো মানে ভিডিও করতে যাচ্ছেন, বন্ধু বান্ধব মিলে ঘুরে ঘুরতে যাচ্ছেন, ঘোরার একটা ভিডিও করবেন, ফ্যামিলি নিয়ে একটা ভিডিও করবেন, অনুষ্ঠানে ভিডিও করবেন, সব ভিডিও কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এটার উপরে সেন্সর আছে, এটা কিন্তু কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য একদম রিজনেবল করে, যেন সবাই পারচেস করতে পারে। অনলাইন দিচ্ছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার সাথে যে রিমোটটা থাকবে, রিমোটটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির রিমোট থাকবে, সাথে ডিসপ্লে সহ থাকবে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি লাস্ট। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ড্রোনের রাজা বলতে পারেন। একদম মনে করেন যে যত ধরনের drone হয়, মনে করেন যে প্রফেশনাল মানের, সবগুলোর মধ্যে একটা রাজা drone বলতে পারেন। কারণ এটার ক্যামেরাটা হচ্ছে four K ultra H D camera, তাও আবার অ্যাকশন ক্যামেরা বলা হয় এটাকে, অ্যাকশন ক্যামেরা। এর ক্যামেরাটা এখানে সেট আপ করা আছে, চাইলে ক্যামেরা খুলতেও পারবেন আবার লাগাইতেও পারবেন। আর এই ড্রোনটা কিন্তু তিন কিলোমিটার রেঞ্জ, তিন কিলোমিটার রেঞ্জ। আর এটার যে ব্যাটারিটা থাকবে ভাই, বিশাল সাইজের ব্যাটারি, এই যে দেখেন বিশাল সাইজের ব্যাটারি। ছাব্বিশ মিনিট করে এক একটা ব্যাটারিতে ফ্লাইং টাইম পাবেন আপনারা। দুইটা ব্যাটারিতে টোটাল বান্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর এই ড্রোনটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে তিন কিলোমিটার, অটো পাইলট মোড আছে। আপনার drone চালাইতেছেন, চার্জ শেষ হয়ে গেছে, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার drone অটোমেটিক আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। ওয়ান কি রিটার্ন আছে, জিপিএস সিস্টেম আছে, ডুয়েল জিপিএস সিস্টেম। তো এই ড্রোনের সাথে কিন্তু আপনারা এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যাদের একটু প্রফেশনাল মানে drone লাগবে, চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার এফ সেভেন মডেল আর এসজেআরসি ব্র্যান্ডের। এটা প্রাইস চলতেছে রেগুলার, অনেকে সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার বিক্রি করে। আমরা দিচ্ছি মানে শখের drone থেকে মাত্র একদম সবাই যেন পারচেস করতে পারে, সবার শখ যেন পূরণ হয়, দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, মোটামুটি
তারপরে গাইস আমাদের এখানে দেখেন, এখানে আরো অনেক অনেক প্রফেশনাল মানে drone আছে, যেরকম আমি আপনাদেরকে লাস্ট দুইটা প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিব। এগুলো হচ্ছে কি আপনার মনে করেন যে নিঃসন্দেহে নিতে পারেন কোনো দ্বিধা ছাড়া। এটা হচ্ছে এফ ইলেভেন এস মডেল, এটা তিন কিলোমিটার রেঞ্জ, ফোর কে। এই যে দেখেন এখানে সবকিছু লেখাই আছে। এখানে আটত্রিশশো চল্লিশ বাই একুশশো ষাট পিক্সেল ক্যামেরা পাবেন আপনারা, প্লাস হচ্ছে কি তিন হাজার মিটার রেঞ্জ পাবেন, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, আর হচ্ছে কি আপনার ফাইভ জি কানেকশন পাবেন, ঠিক আছে। সবকিছু সহ এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে, এফ ইলেভেন এসটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই রেট আর কোথাও পাবেন না। আর এখানে এফ টোয়েন্টি টু এস আছে, যেটা আমরা দিচ্ছি। এফ টোয়েন্টি টু এসটা হচ্ছে কি আপনার রেঞ্জটা পাবেন হচ্ছে কি অলমোস্ট চার কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার ক্যামেরাটা থাকবে four K ultra H D camera. আর এটা কিন্তু আপনার আরেকটু আপডেট প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলা নিতে হলে আসতে হবে কোথায়? শখের drone, একদম জি।
শখের ড্রোনে আপনারা শুধু শখের ড্রোনের স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। শখের ড্রোনের যে নাম্বার আছে, যে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আগে একটা শেয়ার করবেন, তাহলে কিন্তু শেয়ার করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
প্রত্যেকটা ড্রোনের উপরে যা ডিসকাউন্ট দিচ্ছি তার উপরে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো। আমাদের এখান থেকে পারচেস করার সিস্টেম হচ্ছে, যারা আপনার ভিডিওটা দেখতেছেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে দিব। এটা হচ্ছে জাস্ট আমাদের কুরিয়ার ভাড়াটা, ঠিক আছে। আর আপনারা শুধু বাকি টাকা, প্রোডাক্টের টাকাটা আমরা যখন কুরিয়ার প্রোডাক্টটা যাবে, আপনারা সুন্দরবন কুরিয়ারে অথবা এসজিআর কুরিয়ারে, এস বহরমপুর কুরিয়ার থেকে রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে দিবেন। আর অবশ্যই দেওয়ার সময় আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আপনারা যারা সরাসরি চলে আসতে চান, চলে আসবেন Dhaka Farmgate, Farmgate bus থেকে নাইমাই দেখবেন যে সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় চলে আসবেন, চোদ্দ নম্বর দোকান শখের drone, অথবা ফার্মগেট নাইমে আমাকে একটা ফোন দিবেন আমাদের নাম্বারে, আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্টস করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, নেক্সটে আরো ভালো ভালো ভিডিও আসবে, সবাই লাইক এবং ফলো করে রাখুন।